আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের প্রশ্ন থাকে। এখানে বলা আছে A plus B into A plus C, এটার সমান এ প্লাস বি সি, এটা প্রমাণ করতে হবে। তো আমরা বাম পক্ষ নিয়ে প্রথমে কাজ করতে পারি। বাম পক্ষ এই দুটো গুণ করে দিব প্রথমে। তো লক্ষ্য করি, প্রথমে এ দিয়ে এই দুটো গুণ করব। যেমন এ আর এ গুণ করলে হয় এ ইন্টু এ, তারপরে প্লাস দিব। আবার এ কে সি দ্বারা গুণ করলে হয় এ সি, আবার প্লাস দিব। এবার বিকে এই দুটো দ্বারা গুণ করব, এ কে বি দ্বারা গুণ করলে হয় এ বি প্লাস বিকে সি দ্বারা গুণ করলে হয় বি সি। জাস্ট গুণ করলাম। এখন আমরা জানি যে এই যে বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক উপপাদ্য রয়েছে, এখানে কয়েকটা নিয়ে এসে রেখেছি। যেমন এ ইন্টু এ গুণ করলে একটা এ হয়, তাহলে এই দুইটা এ গুণ করে কিন্তু একটা এ হবে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য অনুযায়ী। অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে এ আর এ গুণ করলে একটা এ প্লাস এসি রেখে দিলাম, প্লাস এ বি রেখে দিলাম, বিসিও রেখে দিলাম। এবার এই অংশটুকু থেকে আমরা এ যদি কমন নিই তাহলে কি হয়, ওয়ান প্লাস সি হয়, ওয়ান প্লাস সি হবে। আর এখানে যা আছে সব রেখে দিলাম, আমরা যা আছে সব নিয়ে এসে ওখানে রাখলাম। এখন ওয়ান প্লাস সি সমান ওয়ান, কারণ ওয়ান প্লাস এ সমান যদি ওয়ান হয় অর অপারেশনের ক্ষেত্রে, তাহলে এটার মানে ওয়ান হবে। তাহলে আমরা লিখতে পারি এ ইন্টু ওয়ান প্লাস এখানে যা আছে রেখে দিলাম, এগুলো সব রেখে দিলাম, যা আছে এটা এখানে রাখলাম, এটা এখানে রাখলাম। এখন এ কে ওয়ান দ্বারা গুণ করলে A plus A B plus B C. আবার এই প্রথম অংশ থেকে এ এখানেও এ আছে, এখানেও এ আছে, এ কমন নিতে পারি। এ কমন নিলে থেকে ওয়ান প্লাস এখানে বি থাকে, প্লাস বিসি রেখে দিলাম। এখন এই যে ওয়ান প্লাস বিতেও কিন্তু ওয়ান, তাহলে এই এই ওয়ানকে এ দ্বারা গুণ করলে এ হয়, প্লাস বিসি এ রেখে দিলাম। এখন কিন্তু এই যেটা মিলে গেছে কিন্তু। সুতরাং আমরা বলতে পারি যে লাস্টে যে এ প্লাস বিসি সমান এইটা, অর্থাৎ এইটা সমান এইটা কিন্তু বলতে পারি। আমরা যখন বিভাজন উপপাদ্য বিশেষ করে সমাধান করি বা শিখে শিখেছি বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে এ প্লাস বিসি সূত্র কিন্তু এইটা উপপাদ্যের ক্ষেত্রে প্রমাণ করে দেখাইলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের সমাধান ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।